আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র দুশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত আজকে কিন্তু টু পিস দেখাবো আজকে বাচ্চাদের থাকবে আর থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত এটা আট থেকে দশ বছর থাকবে আর বড়দেরটা থাকবে আটত্রিশ থেকে ৪৪ বডি সাইজ এটা হচ্ছে একদম নাইটি স্যুট তাই না তিনশো টাকা নাইটি স্যুর ফুল ফুডি কন্টিনিউ করবেন তো শুতে কোনটা দেখাবেন বাচ্চাদের ওকে আচ্ছা ভিউয়ার্স শুধু দেখো বাচ্চাদের এটা কিন্তু হ্যালো কেটি ডিজাইন খুব সুন্দর একটা হ্যালো কেটি প্রিন্ট পাবেন এটা হচ্ছে গেঞ্জিটা আর এটা হচ্ছে প্যান্টটা এই টু পিস থাকবে দুশো টাকা ঠিক আছে আচ্ছা আট থেকে দশ বারো বছর পর্যন্ত কালার দেখাচ্ছি দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে দুইশো করে টু পিস এটা একটা কালার দুশো টাকা অনেক প্রিন্ট আছে কালার আছে যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে দুইশো টাকা নিতে হবে এক পিস আচ্ছা এক পিসও পাইকির দামে পাবেন এক প্রথম এক পিসও হোলসেলে দিচ্ছে নুহা ফ্যাশন ঠিক আছে দুইশো টাকা আচ্ছা প্রচুর কালার আছে প্রিন্ট আছে এটাও দুইশো টাকা একটা প্রিন্ট এগুলো দুইশো টাকা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস ঠিক আছে আপনারা এক থেকে একশো পিস পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন নিতে পারেন মাত্র দুইশো করে আচ্ছা এখন দেখাবো নাইটি স্যুট দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন এটা হচ্ছে ওপেন বাটন ঠিক আছে এটা পাজামা এসে থাকবে মাত্র আচ্ছা এটার প্রাইস থাকবে তিনশো ত্রিশ করে আচ্ছা এগুলো অনলি তিনশো টাকা হোলসেল প্রাইস এক সেটও পাইকের দামে পাবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ঠিক আছে এটা একটা কালার ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ আর প্রোডাক্ট অনুযায়ী ওজনটা বাড়লে ডেলিভারি চার্জ আপডাউন হবে তাই তো এটা একটা কালার দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে তিনশো টাকা এটা একটা কালার থাকবে তিনশো ত্রিশের ধামা কভার পেজ আছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত পরতে পারবে যেহেতু ফুল ইস্টে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু এগুলো সবগুলো ডিসকস স্রাবিকের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় ঠিক আছে এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে তিনশো টাকা এটা দেখেন এটা একটা প্রিন্ট থাকবে এটা খুব সুন্দর একদম ফোলোরাল একটা প্রিন্ট করা এটা হচ্ছে পায়জামা এটাও তিনশো তিরিশ এটা একটা প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করা আসলে আজকে সবগুলো ডিজাইন কিন্তু একদম নতুন নতুন কালেকশন দেখিয়ে দিয়েছি আপনাদেরকে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন মিস করলেই লস এটা একটা কালার তিনশো টাকা অনলি এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এটা ব্লুর ভিতরে থাকবে দেন এটা একটা কালার তিনশো টাকা এটা একটা কালার থাকবে এটা হচ্ছে বিস্কিট কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর সেম প্রাইস তিনশো এটার ভিতর এটা একটা কালার এটাও তিনশো টাকা আচ্ছা এটা দেখেন এটা একটা কালার থাকবে এটা হচ্ছে এটার পাজামা তিনশো ত্রিশ টাকার একদম লুটপাট অফার প্রাইস যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা হচ্ছে ব্ল্যাক কালার ওকে এটা দেখেন এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেন সেট এটা কিন্তু সলিড কালার ভিতরে কার্টুনের প্রিন্ট পাবেন ঠিক আছে আর এটা খুব চলতেছে এটা হচ্ছে প্যান্ট প্রাইস থাকবে মাত্র 250 এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি গেনজি কটন কাপড় পাকা সাইজটা পাবেন ঠিক আছে একদম একুরেট সাইজ এটা একটা কালার 250 টাকা আচ্ছা এটা একটা কালার থাকবে সেম প্রাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দা নাম্বার কন্টাক্ট করতে হবে ইমো চর্চা সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ওকে এটা একটা প্রিন্ট দুশো এটা হচ্ছে মিষ্টি কালার সেম প্রাইস আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা ওকে আচ্ছা লাস্ট ওয়ান কিছু রেগুলার গেন সাইজ দেখাবো এগুলো থাকবে কিন্তু মাত্র দুইশো টাকা করে তাই না আচ্ছা এটা টু পিস টাকা মাত্র কালার আছে প্রিন্ট আছে আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার মিস করলেই এটা একটা কালার থাকবে এটা হচ্ছে কিটি প্রিন্টটা দুশো ত্রিশ টাকা ওকে দুশো ত্রিশ টাকার আরও অনেক কালেকশন কিন্তু ভাইয়াদের আছে ঠিক আছে এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন এটা একটা কালার এটাও হিট একটা কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর 230 টাকা মাত্র এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর কিন্তু কালারটা এটা দেখেন ভিউয়ারস এটা হচ্ছে রেড মেরুন কালার কালার কন্ট্রাস্টগুলো দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঠিক আছে 230 এটা একটা কালার এটাও দুশো টাকা আচ্ছা এটা একটা কালার থাকবে আচ্ছা এটা হচ্ছে বার্বি প্রিন্ট এটাও থাকবে দুশো ত্রিশ টাকায় আসলে কাপড় কিন্তু একদমই সফট থাকবে গরমে সুপার কমফোর্টেবল গরম বলেন শীত বলেন আসলে এগুলো এমন একটা ফ্যাব্রিক সব সিজনেই কিন্তু আরাম করে এগুলো পরা যাবে মানে এগুলো কিনলে আর লস নাই যে কোনো সিজনে পড়তে পারবেন প্রাইস থাকবে দুশো তিরিশ টাকা মাত্র যার যেটা ভালো লাগবে দ্রুতরে করতে হবে মিস করলেই লস এটা একটা কালার খুব সুন্দর একটা কালার কিন্তু ঠিক আছে এটার ভিতর এই কালারটা দেখেন দুশো তিরিশ টাকার একদম ধামাকা অফার প্রাইস এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা একটা কালার এটার ভিতর এটা একটা কালার যে কোনো এক সেট নিলে হোলসেল এগুলো আট ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে যেহেতু ফুল স্টেজ তাই না এটা ছিল লাস্ট টার্ন তো এগুলো যেন ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপবেন